আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা এই ভিডিওটা দেখছেন, এখানে দেখেন লেখা আছে জিকির নং উনষাট, তার মানে সেজদার একটি জিকির। আমরা যখন সেজদায় যাই তখন এই জিকিরটা সবাই বলি যে সুবাহানা রব্বিয়াল আলা। তারপরে আপনি সেখানেও পড়তে পারবেন যে সুবাহানা রব্বিয়াল আলা ও বিহামদি। আপনি এভাবে পড়তে পারেন, আবার এভাবে পড়তে পারেন যে সুবাহানা রব্বিয়াল আলা। সিজদায় গিয়ে আপনি অতটুকু পড়তে পারেন, আবার এতটুকু পড়তে পারেন সুবাহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদি। উচ্চারণ হবে মহাপবিত্র আমার প্রভু, তিনি সর্বোচ্চ এবং তার প্রশংসা সহ, মানে প্রশংসা সহ যদি বলেন সুবাহানা রব্বিয়াল আলা, সেই ক্ষেত্রে অর্থ হবে মহাপবিত্র আমার প্রভু যিনি সর্বোচ্চ। আর যদি বলেন সুবাহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদি, তার প্রশংসা হবে সুব মহাপবিত্র আমার প্রভু যিনি সর্বোচ্চ এবং তার প্রশংসা সহকারে আপনি তাবজি পাঠ করলেন। তো সুবাহানা রব্বিয়াল আলা আপনি পাঠ করতে পারেন। আর যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান আপনি বেশি চান তাহলে বলবেন সুবাহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। আপনি যত বেশি বেশি হাদিসে দোয়া পড়বেন তত বেশি ভালো, এই দোয়াটা আপনি পড়তে পারেন। তারপর এইখানে একটা জিকির দেখেন, এখানে লেখা আছে জিকির নং ষাট। এটা একটা সিজদার দোয়া। আপনি যদি নফল এবং সুন্নত নামাজ পড়েন তার মধ্যে সেজদার পরে সুবাহানা রব্বিয়াল আলা অথবা সুবাহানা রব্বি আলা বিহামদি জিকিরটা শেষে আপনি পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এর অর্থ হে আল্লাহ, আপনি ক্ষমা করুন আমার সকল পাপ, যত পাপ আমি করেছি। ছোট পাপ করলে সেটাও ক্ষমা করুন, বড় পাপ ক্ষমা করুন, এবং প্রথমে বেহের সবার আগে যে পাপ করেছি সেটাও ক্ষমা করুন, এবং সবার শেষে যে পাপ করেছি সেটাও ক্ষমা করুন, এবং প্রকাশ্য মানে সবার সামনে যে পাপ করেছি সেটাও ক্ষমা করুন, এবং গোপনে গোপনে আমি যে পাপ করেছি সেটাও ক্ষমা করুন। খুব সুন্দর একটি দোয়া, এই দোয়াটা শিখে নেবেন। তো যারা দেখছেন ভিডিওটা আরেকবার দেখে দোয়াটা শিখবেন, আর বেশি বেশি দোয়া এই দোয়াটা শেয়ার করবেন যাতে মানুষ শিখতে পারে।